সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে যারা চেতনাবাজ রয়েছেন, যারা আমাদের দেশে ভারতের পা চাটা রয়েছেন, ইনাদের দৃষ্টিতে জাতীয় সঙ্গীত হলো একটি এমন পণ্য যার মাধ্যম দিয়ে তারা কিছু উপার্জন করেন। যেমন আমাদের দেশে উলামা লীগ এবং উলামা দল, সালাফি উলামা, এরা স্থানকাল পাত্রভেদে কখনো খুনি হাসিনার পা চেটেছে, কখনো খুনি খালেদা জিয়ার পা চেটেছে, আবার কখনো খুনি এরশাদের পা চেটে এরা এদের সংসার চালিয়েছে। যেদিকে এরা শক্তি দেখে সেদিকে এরা যা পানা বলে। তাই এদের এক অংশ রয়েছে উলামা লীগ, এক অংশ উলামা দল, আর এক অংশ হিফাজতের উলামা, আর এক অংশ তরিকতের উলামা এবং আর এক অংশ হচ্ছে সালাফি উলামা। এরা আমাদের দেশে সবসময় দরবারি মোল্লা হয়ে নিজেদের স্বার্থ উদ্ধার করে। আবার যখন শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশকে স্বাধীন করে দেয় দেশের প্রেমিকদেরকে নিয়ে এবং ভিন দেশের প্রবাসী যারা দেশপ্রেমিক তাদেরকে নিয়ে, এখন কথা উঠছে রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলা, এটি জাতীয় সঙ্গীত রাখা যাবে না, মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি সেটিকে করতে হবে। আরও এই মৌলভী সমাজদের বিভিন্ন মশওয়ারা রয়েছে যেগুলি এই জাতির জন্য কখনো কল্যাণ বয়ে আনেনি। প্রশ্ন হলো, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে উনিশশো একাত্তরে আমরা পাকিস্তান থেকে বাংলাদেশ পাই।
কিন্তু বাংলাদেশের একজন মানুষও কি এমন ছিল না যার লেখা কোনো কবিতাকে জাতীয় সঙ্গীত হিসেবে বানানো যেত? কেউ কি লিখতেই পারেনি? কারণ এতগুলি মুক্তিযোদ্ধা, এতগুলি বীর, এতগুলি সুশীল সমাজ, এগুলি তো ভাবতেও অবাক লাগে যে ভারতীয় একজন লেখকের লেখা আমাদের স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত করে দেওয়া হলো, তাও তার পঁচিশ লাইনের লেখা থেকে দশ লাইন। আমরা যদি একটু চিন্তা করি তাহলে আমাদের যেসব প্রশ্নগুলি সামনে আসছে সেজন্য লজ্জা পাওয়ার কথা। আমেরিকার জাতীয় সঙ্গীত যদি কোনো বাংলাদেশি লেখে বাংলাদেশে বসে, তাহলে তারা কি কখনো মেনে নেবে? বাংলাদেশের কেউ যদি অস্ট্রেলিয়ান জাতীয় সঙ্গীত লেখে তারা কি মেনে নেবে? আমাদের দেশের এই জাতীয় সঙ্গীত যারা সবচেয়ে বেশি ব্যবহার করে তারা হয়তো কেউ সিনেমার লোক বা কোনো শো বিজনেসের লোক। জাতীয় সঙ্গীত আমাদের দেশে জোর গলায় শোনানো হয় ভারতের পা চাটা সরকারের পক্ষ থেকে। আর এটি নিয়ে মুন্নি সাহা যেভাবে সাংবাদিকতা করেছিল তাতে আমরা বুঝেছিলাম যে কতটা ভারতের রয়ের পা চাটলে এরা এইসব করতে পারে। এখনো অনেকের চোখে জল আসছে যে এটি বাদ দেওয়া যাবে না। এই জাতীয় সঙ্গীত এবং ত্রিত্ববাদে ফুল চড়ানো এগুলি হচ্ছে সব সিরিকি, যা আমাদের দেশের মৌলভী সমাজরা কেউ বলতেও চায়নি, কারণ এরাই হাসিনা এবং খালেদাকে কখনো কওমি জননী বানিয়েছে, কমে কখনো মাদার অফ হিউম্যানিটি, আবার মাদার অফ ডেমোক্রেসি বানিয়ে পা চেটেছে এবং তোলবাজি করে খেয়েছে।
বরঞ্চ এই মৌলভী সমাজের এক অংশ তারা জাতীয় সঙ্গীতের ফজিলাত এবং ত্রিত্ববাদের বেদিতে ফুল দেওয়ার ফজিলাত নিয়েও কথা বলে। আর এক শ্রেণীর লোক রয়েছে যারা চেতনা ব্যবসায়ী, তারা এটিকে ব্যবসায়ের রূপ দিয়েছে। যেমন ধর্মকে আমাদের দেশের ভ্রান্ত ধার্মিকরা ইসলামের রূপ দিয়ে তারা মনে করে চলেছে তাদের এই ধর্মের পূজা পাঠ, ধর্মের রসম রেওয়াজ, এগুলি হচ্ছে ইসলাম, মূলত সেগুলি ইসলামের কিছুই না। আমাদের দেশের যারা সুবিধাবাদী শিক্ষিত, এই গোষ্ঠীটা এই জাতীয় সঙ্গীতকে এবং ত্রিত্ববাদে ফুল চড়ানোকে খুব বেশি পছন্দ করে এবং তারা মনে করে এ দুটি যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তাদের কলিজা ছিঁড়ে যাবে, কলিজায় আঘাত লাগবে। মনে রাখবেন, ভাষা সৈনিকদের সামনে রেখে যারা একটি স্তম্ভ বানিয়েছিল, সেই একটি স্তম্ভ কিভাবে ত্রিত্ববাদের বেদি হিসেবে তিনটি মিনারে বদলে দেওয়া হয়েছে। এই চক্রান্তকারীরাই হচ্ছে ভারতের র এবং তাদের দোসর যারা এই দেশে কাজ করে। তাই আমাদের সবসময় মনে রাখতে হবে, আমরা এদেশের যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি অন্যান্য যারা রয়েছেন, তারা সবাই মিলে যদি সূরা ফাতিহাকে আমরা আমাদের শিক্ষাঙ্গনের শিক্ষা কার্যক্রম শুরু করার পূর্বে পাঠ করে নিই এবং এটি জেনে বুঝে আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, তাহলে তাতে কোনো ক্ষতি হবে না। যদিও আমার এই কথার সাথে অনেকে একমত হবেন না, তবে আমি আপনাদের সকলকে বলতে চাই, আমাদের দেশে যারা ইসলামের ঠিকাদার হিসেবে কাজ করে চলেছে, শিয়া সুন্নি সালাফি মুসলমানদের যারা শায়েখ, যারা পীর, যারা বক্তা, যারা হুজুর, যারা জামানার ইমাম বা এই টাইপের যেসব পদ পদবি নিয়ে মনে করে চলেছে তারা ইসলামের ঠিকাদার, মনে রাখবেন এই কোরআন সকল মানুষের জন্য। শুধু এর উপরে এই মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কর্তৃত্ব চলতেই পারে না। তাই জাতীয় সঙ্গীত কিংবা কোনো গান অথবা এমন কোনো কবিতা, এগুলিকে প্রাধান্য না দিয়ে আসুন আমরা সবাই রব্বানী গ্রন্থ থেকে, রবের গ্রন্থ থেকে প্রথম যে সূরাটি আমরা খুঁজে পাই, সূরা আল ফাতিহা, এটিকেই আমরা আমাদের সকল কার্যক্রমের শুরুতে, বিশেষ করে শিক্ষাঙ্গনে এটি প্রতিষ্ঠিত করি। আর এটি নিতান্তই আমাদের সকলের জন্য কল্যাণ বয়ে আনবে, এতে কিঞ্চিত সন্দেহ নেই। আল্লাহ আমাদের সবারই সহায় হন।